রহমান রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে এবং দেশের বাইরে, বিশেষ করে আমার প্রবাসীর ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন ও আলোচনা শুনছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি শুরু করছি আজকের আলোচনা। দর্শক বন্ধুরা, কামাল হোসাইন নামে এক ভাই জানতে চেয়েছিল যে হাট থেকে গরু ক্রয় করার পর ষাঁড় গরু মোটাতাজাকরণে কি কি কার্যকলাপ করতে হয়, কোন ধরনের চিকিৎসা প্রয়োগ করতে হয়, এ বিষয়টা নিয়ে আলোচনা করবেন। তো আজকে আমি এ বিষয়টা নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আমি আর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, হয়তো আপনারা দেখে নিয়েছেন। তো আজকে এই বিষয়টার উপরে আমি আজকে আবার নতুন করে আলোচনা করতেছি। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ ও ভালোবাসা রইল। আর আমার চ্যানেলে ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে কোনো খামারি ভাইয়ের উপকার হবে এবং ভিডিওটাতে আপনারা একটু শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যাবে এবং তাদের উপকার হবে। তো দর্শক, যদি আপনি গরু মোটা তাজা করেন, অর্থাৎ ষাঁড় গরু হাট থেকে ক্রয় করার পরে বা যে কোনো ধরনের গরুই হাট থেকে বা যে স্থান থেকে আপনি ক্রয় করেন, করার পরে যে কাজগুলা করতে হবে সেই কাজগুলো নিয়ে আলোচনা করতেছি। গরু ক্রয় করার পরে প্রথমে যে কাজটি করবেন, যদি আপনার খামারে অনেক গরু থাকে তখন এই গরু ক্রয় করা গরুটাকে অবশ্যই নতুন কোনো জায়গায় হোম কোয়ারেন্টাইন একটা সেট করবেন বা আলাদা কোনো জায়গার ব্যবস্থা করবেন। সেখানে গরুগুলাকে আপনারা দুই থেকে তিন দিন, চার দিন, পাঁচ দিন অবজার্ভ করবেন, সর্বোচ্চ সাত দিন পর্যন্ত আপনারা সেখানে রাখবেন। সেখানে রাখার পরে গরুগুলা দেখবেন যে সুস্থ রয়েছে কিনা। যদি সুস্থ থাকে তখন আপনি গরুগুলাকে কৃমিনাশক ডোজ দেবেন। কৃমিনাশক ডোজ দেওয়ার আগে হোম কোয়ারেন্টাইন শেডের ঢোকার আগে গরুগুলাকে অবশ্যই আপনি জীবাণুনাশক দ্বারা স্প্রে করবেন। যেমন পটাশ রয়েছে, হাইড্রোসল রয়েছে, এ ধরনের বিভিন্ন বাজারে জীবাণুনাশক স্প্রে পাওয়া যায়। আবার টিমসিন আছে, এটা দিয়েও আপনি স্প্রে করতে পারেন গরুর শরীরে। যেমন পটাশ আপনি এক চিমটি পরিমাণ পটাশ আপনি এক বালতি বিশ থেকে তিরিশ লিটার পানিতে দিলেন, দিয়ে গরুর শরীরটা ধৌত করে দিলেন, এতে করে রোগ জীবাণুগুলো দূর হয়ে যাবে। তারপরে হোম কোয়ারেন্টাইন শেডে রাখলেন, রাখার পরে সাত দিন পর গরুটাকে দেখলেন যে সম্পূর্ণ সুস্থ রয়েছে, তখন আপনি খুরা রোগের ভ্যাকসিন করবেন। ভ্যাকসিন দেওয়ার দুই থেকে তিন দিন পর আপনি এই গরুটাকে আপনার মূল শেডে ঢুকাবেন। ঢোকার আগে অবশ্যই গরুটাকে আপনি কৃমির ডোজ দিবেন। প্রত্যেক পঞ্চাশ থেকে চুয়াত্তর কেজি বডি ওয়েটের জন্য কৃমিনাশক ট্যাবলেট দিবেন আপনি একটি। দর্শক অবশ্যই মনে রাখবেন, কৃমিনাশক ডোজটি আপনার গরু যদি একশো কেজি হয় তাহলে অবশ্যই আপনি দুইটি ট্যাবলেট প্রয়োগ করবেন। দর্শক চুয়াত্তর কেজির জন্য একটি, তবে আপনি পঞ্চাশ থেকে ষাট কেজির জন্য একটি ট্যাবলেট এই হিসাবে ব্যবহার করবেন গরুর দৈহিক ওজন অনুযায়ী। কৃমিনাশক ডোজটা যদি আপনার কম হয় দর্শক, তাহলে কাজ করবে না, বরং উপকারের চাইতে ক্ষতির সম্ভাবনাই বেশি। এই কারণে আপনি সঠিকভাবে কৃমিনাশক ডোজটা দিয়ে গরুটাকে কৃমিমুক্ত করবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, গরুকে কৃমিনাশক ডোজ দেওয়ার সঙ্গে সঙ্গে ফরজ হয়ে যায়, আপনার জরুরি হয়ে যায়, সেটা আপনার লিভার টনিক। যদি গরুটার দৈহিক ওজন তিনশো কেজি হয় তাহলে আপনি পাঁচ থেকে ছয়টি কৃমিনাশক ট্যাবলেট দিবেন। কৃমিনাশক ট্যাবলেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি লিভার টনিক খাওয়াবেন। সকালবেলা যদি কৃমিনাশক ডোজ দেন, বিকালবেলায় আপনাকে লিভার টনিক দিতে হবে, আপনি সকালবেলাও দিতে পারেন। প্রত্যেক গরুর বডি ওয়েট অনুযায়ী দিবেন। যদি ছোট গরু হয় পঞ্চাশ এম এল লিভার টনিক দিবেন, মাঝারি হলে একশো এম এল দিবেন। যদি বড় ধরনের লার্জ অ্যানিমেল হয় দুইশো কেজি, আড়াইশো কেজি, তিনশো কেজি, তাহলে আপনি দেড়শো এম এল লিভার টনিক দিবেন। লিভার টনিক এটা আপনার বিভিন্ন কোম্পানির আছে, যেমন রেনাটা কোম্পানির আছে হেপাটো কেয়ার, এটা খুব ভালো গুণগত মানসম্পন্ন পাঁচশো M L liver tonic syrup পাওয়া যায়। দর্শক এই সিরাপটা আমি ব্যবহার করেছি, আপনারাও ব্যবহার করবেন। এটা ডোজ পরিমাপে একটু কম দিলেও সমস্যা হবে না ইনশাল্লাহ। এবারে লিভার টনিকটা আপনি কয়দিন দিবেন এটা নিয়ে আলোচনা। লিভার টনিকটা আপনি অবশ্যই সাত থেকে দশ দিন দিবেন। লিভার টনিক দিলেন, পাশাপাশি আপনি অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন করতে পারেন, গরুর রুচি এবং মাল্টিভিটামিন একটা ইনজেকশন, অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন, এটা আমি আগেও আলোচনা করেছিলাম। একশো কেজি বডি ওয়েটের জন্য দশ সিসি দিবেন গভীর মাংসপেশিতে। পাশাপাশি আপনি ইনজেকশন হিমোভেট, হিমোটোপিন বি টুয়েলভ এখানে রয়েছে, আর এই ইনজেকশনটা আপনি একশো কেজির জন্য এটাও দশ সিসি করবেন। অর্থাৎ একশো কেজি গরুর যদি বডি ওয়েট হয় দশ সিসি আপনি হিমোভেট দিবেন গভীর মাংসপেশিতে, পাশাপাশি অ্যামাইনোভেট প্লাস দিবেন দশ সিসি গভীর মাংসপেশিতে। এই ডোজটা আপনি প্রত্যেক পাঁচ দিন পর পর করতে পারেন দর্শক, স্বাভাবিকভাবে গ্রোথ এবং রেজাল্ট পাওয়ার জন্য। তো কৃমিনাশক ডোজ গেল, লিভার টনিকের আলাপটা করলাম, আপনি ইনজেকশন হেমাটোভিট বি টুয়েলভ অর্থাৎ হিমোভেট এবং অ্যামাইনোভেট প্লাস এই দুটাই করলেন। আপনি পাঁচ দিন পর পর তিনটা ডোজ করবেন পনেরো দিন দর্শক, বা চারটা ডোজ করলেন বিশ দিন। বিশ দিন পরে গরুটাকে আপনি আবার বুস্টার ডোজ দিবেন, কৃমিনাশক ইনজেকশন দিবেন, নাইট্রোনিক্স ইনজেকশন। এই ইনজেকশনটা আপনি প্রত্যেক পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক সিসি, যদি দুইশো কেজি হয় চার সিসি, পাঁচ সিসি, এক সিসি বেশি দিলেও সমস্যা নাই দর্শক। প্রথমে কৃমিনাশক ডোজ দেওয়ার পর সমস্ত কৃমিগুলা কিন্তু মুক্ত হয় না, কিছু কৃমি দুর্বল হয়ে যায়, কিছু কৃমি থাকে, কিছু কৃমি মারা যায়। তো সমস্ত কৃমিনাশক সম্পূর্ণভাবে গবাদি পশুটাকে কৃমিমুক্ত করার জন্য আপনি আবার নাইট্রোনিক্স ইনজেকশন করতে পারেন বা নাইট্রক্সে এ ধরনের ইনজেকশন কলিজা কৃমির জন্য এটা করলেন, করে আবার আপনি liver tonic dose Aminovit plus vitamin যদি ভালো রেজাল্ট চান তো অবশ্যই করবেন, না করলেও সমস্যা নেই, যেহেতু লিভার টনিক এবং ভিটামিন ডোজটা আপনার করা হয়েছে। তো দর্শক আবার এভাবে বিশ দিন গ্যাপ দিয়ে আপনি আইভারমেকটিন ইনজেকশন বিপি অর্থাৎ ভার্মিক ইনজেকশন আছে রেনাটা সরি টেকনো কোম্পানির, এটা মোটামুটি গুণগত মান সম্পন্ন, এটা আপনি দিলে গরুর অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবীগুলা দমন হয়ে যায়, উকুন, আটালি, বিভিন্ন ধরনের ফাঙ্গাস, জীবাণু এগুলা কিন্তু দমন হয়ে যায় দর্শক। তো আপনারা অবশ্যই এইভাবে ডোজগুলা করবেন। প্রথমে কৃমিনাশক ডোজ করলেন কৃমিনাশক ট্যাবলেট দিয়ে, যেমন রেনাডেক্সের কথাই বললাম। বিশ দিন পরে আপনি কি করবেন, নাইট্রোনিক্স দিলেন, আবার বিশ দিন পর কি করলেন, ভার্মিক দিলেন। তো দর্শক এই ডোজগুলা করবেন, পাশাপাশি আপনি গরুকে আপনি এই চিকিৎসার ডোজ চলার পাশাপাশি আপনি প্রথমে লিভার টনিক দিলেন, দেওয়ার পরে আপনি জিঙ্ক দিতে পারেন, প্রত্যেক গরুকে একশো এম এল করে জিঙ্ক খাওয়াতে পারেন। ছোট গরু হলে পঞ্চাশ এম এল, বড় হলে আরও পঞ্চাশ এম এল বাড়াই দিলেন, দেড়শো এম এল জিঙ্ক দিলেন। পাশাপাশি আপনি ক্যালসিয়াম দিতে পারেন, এক সপ্তাহ জিঙ্ক খাওয়ালেন, আবার সাত দিন বন্ধ রেখে আবার আপনি ক্যালসিয়াম দিলেন সাত দিন। এইভাবে যদি আপনি গরুটাকে ট্রিটমেন্ট করেন, আবার সাত দিন রেখে আপনি আয়রন দিলেন এবং দ্রুত মোটা তাজা ডোজ করার জন্য আর কি এই যে ডোজগুলা বললাম, এগুলা আপনার যখন এক মাসে কমপ্লিট হয়ে গেল তখন আপনি ক্যাটোফোর্স বা ক্যাটাফস এই ধরনের ভিটামিন ইনজেকশনটা করতে পারেন দৈহিক ওজন বৃদ্ধির জন্য এবং দুধ বৃদ্ধির জন্য, যদি দুধের গাভীকে আপনি করেন। দর্শক এভাবে আপনি করেন, আপনি সম্পূর্ণ নিরাপদ এই মেডিসিনগুলা পরবর্তীতে গরু যদি আপনি রাখতে চান তাতেও কোনো সমস্যা নাই দর্শক। এই ওষুধগুলা খুব গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং গরুর সুস্বাস্থ্য রক্ষার জন্য এবং স্বাস্থ্য ভালো থাকার জন্য এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন, অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। এই ডোজ করে দেখেন, যদি রেজাল্ট পান অবশ্যই বলবেন যে না, তুহিন ভাই সঠিক তথ্যটা আমাদেরকে দিয়েছে, সঠিক ইনফরমেশনটা দিয়েছে। দর্শক আমার এই আলোচনা, আমার এই ভিডিওগুলা করার একটাই মাত্র লক্ষ্য উদ্দেশ্য, দেশের বেকারত্ব দূরীকরণ এবং কৃষি সেক্টরটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার এই প্রয়াস। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য দিয়ে দেশের বেকারত্ব দূরীকরণ, দেশের কৃষি সেক্টরটা ডেভেলপকরণ এবং যারা পরিবারে বাবা মায়ের বোঝা হয়ে আছেন, আমার শিক্ষিত ভাইয়ারা, তারা অবশ্যই ডেইরি সেক্টরে আসবেন। সার্বিক সহযোগিতা করার জন্য আমি সর্বদা আপনার আপনাদের জন্য নিয়োজিত রয়েছি। আমার এই ভিডিও থেকে যদি একজন ব্যক্তি উপকৃত হয় তাহলে আমার ভিডিওটা তৈরি করা আমি সার্থক মনে করব এবং আমি মনে করব আমার দেশের জন্য, আমার এই দেশের জন্য, আমার মায়ের জন্য, আমার এই মাটির জন্য আমি কিছু করতে পেরেছি। তো দর্শক, অনেক কথাই বলে ফেললাম। কথার মধ্যে যদি কোনো ভুল আপনারা পেয়ে থাকেন অবশ্যই আমাকে ছোট ভাই মনে করে ক্ষমা করবেন। আর কারো যদি কোনো রোগ বিষয়ে আলোচনা জানার প্রয়োজন হয় অবশ্যই কমান্ড লিখবেন এবং কমান্ডে ফোন নম্বর দিবেন, আমি অবশ্যই ফোন করে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তাছাড়া স্ক্রিনে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে। আপনারা যত বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করবেন তত বেশি বেশি আমি ভিডিও ইনশাল্লাহ ডকুমেন্টারি তৈরি করে আপনাদের উদ্দেশ্যে অবশ্যই ছেড়ে দেব। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আমার চ্যানেলে আরও একবার সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমার পরিবারের সদস্য, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।